জীবনটা বাপ বয়স্কদেরকে বললাম ছেলেদেরকে বললাম আমি বললাম মানুষের উপরে কেউ দুনিয়ায় ভাত মাছ খাইতেছে এসব পায়খানা করতে আসে বাজার করে বিল্ডিং করে ব্যবসা করে দোকানদারি করে নেতাগিরি করে মাছ করে ক্ষমতা নিয়ে কারাকারি করেন সবই করতেছে মনে করেন দুনিয়া কোনো অসুবিধা নাই এটা কোনো সুখের কিছু না এটা কোনো স্বস্তির কিছু না এটা কোনো নিয়ামতের কিচ্ছু না দুনিয়া আল্লাহ তাফের কেউ একচাইতে বেশি দেয় মুসরিক কেউ দেয় নাস্তিক কেউ দেয় মুরতাবকেও দেয় দুনিয়া আল্লাহ তারা জন্তু জানোয়ারকেও দেয় জঙ্গলের হাইওয়ান কেউ আল্লাহ তালা দেয় কিন্তু আখেরাত ইবাদত সেজদা রুকু জিকি তেলাওয়াত চোখের পানি রাত গভীরের কান্না আল্লাহর দিনের খেদমত দান সদাকা আল্লাহর দিনের জন্য কিছু করা এটা খোদার অসম রব্বে করিম কোটি কোটি বাংলার মধ্য থেকে শুধু তিনি যাকে পছন্দ করেন তাকেই তিনি দান করেন বাতাল্লা আঙ্গাল কাঙ্গাল সবাই রেখা দুনিয়া আল্লাহ সকলকে দেয় সকলকে অতএব সবার এটা ভাবা উচিত বুঝা উচিত যে আল্লাহ তালা যাকে পছন্দ করে তাকে আখের আনবে আখের তাকে এইবার ভেতরে তফসিল দেয় মহাত্মা তেমন এমন কিছুই এগুলো মিলেই যায় এগুলো কাফের বেইমানেরও মিলে এগুলো জন্তু জানোয়ারেরও মিলে আপনাদের কাছে অনুরোধ ছেলেরা বাবা তোমাদের কাছে প্রিয় ভাই প্রিয় দোস্ত প্রতিদিন আমার একই চিৎকার এক কথাই বারবার আমি সবসময় শেষ কথা যেটা বলি তুই আগে মেয়েরা নিহি তা না বান তো বন যদি তুমি কারো কোনো কিছু না করো যদি তুমি কারো কোনো কল্যাণ নাও করো তম নিজের ভালোটা করো আপনাও তো এতটুকু তো করো নিজের ভালো করতে না পারলেও কমপক্ষে নিজের সেই কর নিজের নাম থেকে বাঁচাও আল্লাহ নবী সাল্লাম বলছেন হজরত হুজাইফা রিয়া আল্লাহুতাল যে হুজাইফা যদি তুমি আল্লাহর পথে চলতে গিয়ে জীবনে কখনো কাউকে না পাও কোনো দিন যদি এমনও হয় যে তোমার সাথে আর কেউ নাই তাহলে সব দল সব মতবাদ ছেড়ে দাও বলাও আনতা আদা আসলে সাজারা তিন হাতটা ইউদরিকা কাল মতো আনতা আলা দারি তখন তুমি প্রয়োজনে গাছের গোড়ালি শেকড় তোমার ভিতরের এই মাড়ির দাঁত দিয়া শক্ত করে কামড়াইয়া ধরে রাখবা মৃত্যু পর্যন্ত এবং প্রয়োজনে একাই তুমি এই কামড়াইয়া ধরে হলেও আল্লাহ দিনের উপরে থাকবে আল্লাহ দিন আল্লাহ জীবন চলার পথে শেষ কথাই নবীজি সাল্লাহ বোখারি হাতি সর্বাধিক বিশুদ্ধ হাদিস বোখারি শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার উন্মতের মধ্যে এমন একটা সময় আসবে যখন আমার উন্মতের একজন একজন ইমানদার শুধু একা শেষ পর্যন্ত নিজের ইমান বাঁচানোর জন্য পাহাড়ের চূড়ায় শুধু একটা বকরি একটা ছাগল দুধওয়ালা একটি ছাগল নিয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেবে সারা দিন রাত

ফিতনা থেকে বাঁচার জন্য মুসিবত থেকে মুসিবত যেদিকে যায় না ফরমান যেদিকে যায় না ফরমান যেদিকে যায় গুণা আর গুণা তো এখন এর থেকে আরো বাড়বে আরো বাড়বে আজকে যারা বাপ চাচা আছেন এই যেন চাচা এখানে আছেন আরো চাচারা যারা আছেন আমরা আপনারাই বলেন গত বিশ বছর আগেও এমন ছিল গত তিরিশ বছর আগেও ছিল বিশ বছর আগেও ছিল কোনদিন বাংলাদেশে এমন ছিল না যে বরং এটাই ছিল যে রাস্তার পুরুষকে হাঁটতে দিত মহিলা পাশে গিয়ে দাঁড়ায় থাকত মহিলা আগে আড়াল হইতো পুরুষ পার হইলে মহিলা আবার সাইডে দিয়ে যাইত আর এখন বাজারে বাজারে মার্কেটে মার্কেটে এই কথা বলতে হয় পুরুষকে আগে বেড়ে দেয় ছাড়লে এই পরিমাণ মহিলা যে আমনে আমনে হাঁটতেন পারতেন না মহিলার কেন আপনার দাঁড়াই থাকেন মহিলা পার হইলে মহিলা যদি কমে তাইলে সুযোগটা কি আপনি কিনলেন বাধ্য তাইলে এই যদি হয় সমাজের হালাত আরো বাড়বে গুনাহের মাত্রা আরো বাড়বে বললাম না নবীজি সাল্লাম হাদিস যে মানুষ শেষ পর্যন্ত পাগল অস্থির হইয়া নিজের ইমান বাঁচানোর জন্য রেখে চলে যাবে না তারপরে আমি আমার আল্লাহ একটা নিয়া দুধওয়ালা এটা নিয়ে চলে যাবে যা আমার বাদ মাস কিছুই লাগবে না আমি শুধু দুধটুকু পান করে মৃত্যু পর্যন্ত কোন রকমের জীবন নির্বাহ হাদিস এটা বোকারি হাদিস সর্বাধিক বিশুদ্ধ হাদিস আল্লাহ নবিসল্লাহ বাবা ইসাল্লাহ বলছেন ইয়ু শ্রী হউ রজুলুমু বিনাম ইয়ুশি কা ফেরা সকালে মোমেন সন্ধ্যায় কা ফেরা সন্ধ্যায় মোমেন সকালে কা ফে এ তাছাড়া বাবাদেরকে বলি যাদের ছেলে মেয়ে আসে আপনারা জানেন না আমি অসংখ্য ছেলে পেলে ছবি দেখতে দেখতে নারী দেখতে দেখতে হারাম দৃশ্য দেখতে দেখতে তো অনেক বন্ধুবান্ধবদের কোনো কথাবার্তায় আচরণ বিশ্বাসে এমনও হইতে পারে সে ইতিমধ্যে মুসলিক হয়ে গেছে ইতিমধ্যে বেঈমান হয়ে গেছে কারণ আপনি বুঝবেন কেমন না আপনার কোন এলেম আছে না ভূতের কোন এলেম আছে আপনিও তো সময় কাটান বিড়ি খাইয়া আপনিও তো কথায় কথায় গালি দেন আপনিও তো হারাম রোজগারের খোঁজে থাকেন আপনার ঘরেও তো টেলিভিশন চলে তাহলে আপনার ভূত নাতি অদিনদার হবে কেমনে ও বুঝবে কেমনে অরিমান আছে না নাই পরিমাণ আছে না না এক মানুষের ইমান এক মানুষের iman তো মানুষকে প্রতি নিয়ত নামাজের জন্য প্রেরণা দেয় 365 দিনে কোদার এক বছরে কোন দিন ফজরের নামাজ পড়লো না যে মুসলমানের সন্তান আপনার মনে হয় কি তার ইমানের কি হালাত 10 বছরে কার যার একবারও মনে পড়লো না যে সুদ খাওয়া হারাম আমার ছেড়ে দেওয়া উচিত এ কথা যার বিশ বছরও মনে পড়ে নাই কি মনে হয় চাষা তার ইমানের কি হালা যে মহিলা আজকে বিশ বছর যাবত ব্যাপার দা এই বেটির কি মনে হয় তার ইমানের কি হালা সে আল্লাহ চিনি সে নবী চিনে সে ইসলাম মানে তার কাছে ইসলামের কোনো গুরুত্ব আছে মনে হয় ইসলাম মানে কি কবিরাজি কোরআন শরীফ কবিরাজি কিতাব কোরআন শরীফ কি তাবিজের কিতাব নাকি কথা বলেন না কেন কোরআন শরীফ তাবিজের জন্য না ছিল কিতাব তাহলে